আচ্ছা, আব্বুর সাথে আমার হচ্ছে একটাও ছবি নাই, অথচ আমি আব্বুকে বেশি ভালোবাসি। আমি নাকি আব্বুর মতো দেখতে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সো দুপুরের খাবার শেষ করে একটু ছাদে আসলাম। ছাদে এসে হচ্ছে রোদে আমি বসছিলাম, কারণ আমি শ্যাম্পু করছিলাম, মানে খাওয়ার পরে আমি গোসল দিছি, কারণ অনেক খিদে লেগে গেছিলো। সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়েছিল না, মানে শুধু একটা রুটি আর চা। তো আমার বোনও চলে আসছে আমার পিছে পিছে, তারপর আম্মু চলে আসছে। আমি ভাবলাম একাই একটু ছাদে সময় কাটাবো, কিন্তু ওরাও চলে আসছে। তো আমার বোন এখানে ঢং করতেছিল। আর হচ্ছে আমি বাসায় আসলে ও আমার সাথে সাথেই থাকে, আর আমরা এমনভাবে চলি যে মনে হয় যে দুই ফ্রেন্ড। তো তারপরে আমি হচ্ছে আমার ফ্রেন্ড ফোন দিল, তো আমি নিচে চলে গেলাম। নিচে যেয়ে রেডি হয়ে আমি নগর ভবন যেতে বললো। তো নগর ভবন চলে এসে দেরি হচ্ছিল দেখে আমি নগর ভবনে মেলা হচ্ছিল তার মধ্যে ঢুকে গেলাম। গিয়ে দেখলাম হচ্ছে অনেক সুন্দর সুন্দর জিনিসের দোকান পড়ছে। তো এখানে জুই চলে আসছে, জুইয়ের বসের সাথে দেখা হয়ে গেছে। তো ও হচ্ছে একটা জব করে, ওর বসের সাথে দেখা হয়ে গেছিল আর কি। তো কথা বললো, তারপরে ওকে আমার ভিডিও করতে দিছি, ও হচ্ছে পুতুলের ভিডিও করছে। কেমন লাগে বলেন তো? তো কি আর করার, হচ্ছে ভিডিও ভালো করে করে দিতে পারিনি, তারপর যতটুকু করে দিছে আলহামদুলিল্লাহ। তো ওইগুলাই আমি হচ্ছে কেটে কেটে এডিট করছি আর কি। তো আজকে সময়টা অনেক ভালো কেটেছে আলহামদুলিল্লাহ, আমার ফ্যামিলির সাথে প্লাস আমার ফ্রেন্ডের সাথে। তো রাজশাহীতে কেউই নাই, সবাই বাসায়। তো জুই ছিল, জুই আমাকে ডাকলো যে আই একটু বাইরে দরকার ছিল। ও মেনলি হচ্ছে সোয়েটার কেনার জন্য বের হয়েছে। তো পরে সোয়েটার কেনা মানে অনেক কাহিনী হয়ে গেছে। আমরা এত পরিমাণ একসাথে হইলে গল্প করি। এবার দেখেন আবার ও পুতুলের ভিডিও করছে এখানে, আমার ভিডিও করা বাদ দিয়ে। তো পরে এত পরিমাণ আমরা গল্প করি যে গল্প করতে করতে সময় শেষ হয়ে গেছে, আমাদের আর সোয়েটার কেনা হয়নি। তো সোয়েটার না কিনে অন্য কিছু কিনে চলে আসছি। আর হচ্ছে এখানে কানের দুলের দোকান ছিল, অনেক সুন্দর সুন্দর কানের দুল, কম দামি ছিল কিন্তু সুন্দর ছিল। আর বাচ্চাদের এই লাফালাফিটা আমার অনেক ভালো লাগছে। তো একটু ভিডিও নিয়ে নিলাম আমার বান্ধবীর সাথে। আর থ্রি পিসগুলো আমার অনেক সুন্দর লাগছে। আর নগর ভবনের থ্রি পিস মানে মেলাতে যখন থ্রি পিস ওঠে আমার এই থ্রি পিসগুলো অনেক ভালো লাগে। তারপরে আমরা রিক্সাতে করে পর্দা গার্ডেনে চলে গেলাম। ও হচ্ছে বলতেছিল যে চলো অনেকদিন বসা হয় না, অনেক গল্প টল্প হবে। তো এখানে শাড়ি পরছে, তাই একটু ভিডিও করলাম একটা আপু। তো আমি একটা ভিডিও বানাইছিলাম যে এমন একটা ভিডিও বানাইছিলাম যে এমন কোনো শীত এখনো আসেনি যেখানে হচ্ছে মেয়েদেরকে সোয়েটার পরায়, কোনো অকেশনে বা কোনো বিয়ের প্রোগ্রামে শীতের সময় যে সোয়েটার পরায়, এরকম কোনো শীত আসেনি এখনো। তো সেরকমই আমি প্রমাণ পাইলাম। তো এবার দেখেন, এটাই বলতেছিলাম যে আমরা সোয়েটার না কিনে অন্য কিছু কিনছি, এটাই কিনছি, মানে সবজি কাঁচা বাজার কিনে চলে আসছি। আর এই ওভারব্রিজটা আমি হচ্ছে ভিডিওতে দেখছিলাম, কিন্তু আমি কোথায় বানাইছি সেটা জানা ছিল না। তো দেখে ভিডিও করে নিলাম। আর এই তো বাজার করা শেষ, আমরা খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে আসছি। এদিকে বাসায় এসে দেখি আমার বোন হালিম রান্না খাবে, আমার হাতের ছাড়া খাবেই না। ও হচ্ছে টিফিনের টাকা, টিফিন না খেয়ে হালিমের প্যাকেট কিনে নিয়ে আসছে আমার জন্য, আমি রান্না করে দিব তাই খাবে। তো এখানে কি করবো, টায়ার্ড থাকলেও ভাই বোন যেটা আবদার করে ওটা ফেলা যায় না। তো আমি হচ্ছে এখানে রান্না করা শুরু করে দিছি, এসেই চেঞ্জ করে তারপর রান্না করা শুরু করে দিছি। তো রান্না করছিলাম আর ও ভিডিও করছিল, পরে ও হচ্ছে আমাকে হেল্প করছিল, আমি আবার ভিডিও করছিলাম, কারণ এখানে আমার স্ট্যান্ড নাই, স্ট্যান্ড রেখে ভিডিও করলে ভালো হয়, কারো হেল্প লাগে না। তো এরপর আমি ভিডিও করছিলাম, ও একটু হচ্ছে হেল্প করছিল। তো মাশাআল্লাহ হালিমটা অনেক ভালো হয়েছিল। এদিকে আব্বু খাবে না, আমি বলছিলাম তুমি একটু খাও, খাবে না। তো আমার আব্বুর সাথে ছবি নাই, তাই ছবি নিয়ে নিচ্ছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আমার ভিডিও এই পর্যন্তই।